খুব সুন্দর হচ্ছে।
জল চুকিয়ে গেল নাকি? এটা একটু কম কমলে কম এটা ভালো হয়ে যাবে।
Hello guys, back to my channel SOMA mondal। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি চালের পাঁপড় কীভাবে মাটির ভাঁড়ে পাঁপড় বানানো হয়। তো ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর চালের পাঁপড় বানানোর জন্য দুটো ছোটো ছোটো চামচ লাগবে, কোটো ঢাকনা লাগবে দুটো, আর মাটির ভাঁড় তো অবশ্যই লাগবে। আর মাটির ভাঁড়ে একটা সুতির কাপড় মুখে বেঁধে নেবে, তো তারপরে কাদা মাটি দিয়ে লেপে নেবে, কারণ কাপড়টা যেন আগুনের তাপে পুড়ে না যায়। তো মাটির ভাঁড়ে এখন জল দেওয়া হচ্ছে, ঠান্ডা জল। তো উনুন ধরিয়ে দেওয়া হয়েছে, আর জল গরম হোক। আর চালের পাঁপড় বানানোর জন্য অবশ্যই জলটা গরম হওয়া চাই। জল গরম না হলে পাঁপড় ভালো হবে না। তো যতক্ষণ জলটা গরম হোক ততক্ষণে আমরা চালের গুঁড়োর ভেতরে লবণ 1 চামচ, হলুদ 1 চামচ, আর এখানে মশলা রয়েছে কালো জিরা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদার পেস্ট। তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর ফাটিয়ে নিতে হবে চালের গুঁড়োর পেস্টটাকে। আর অবশ্যই এই মিশ্রণটা পাতলা হতে হবে, না হলে পাঁপড় ভালো হবে না। তো আগের দিনে মানুষরা এই পদ্ধতিতে পাঁপড় বানাতো। তো মাটির ভাঁড়ে পাঁপড় বানিয়ে দেখবে তোমরা, খুব সুস্বাদু লাগে, খেতে ভালো লাগে। আর এই পাঁপড় একদিনেই শুকিয়ে খাওয়া যায়, তো দেখতেও খুব সুন্দর লাগে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মিশ্রণটা ঠিক পাতলা এইরকম হবে। তো অবশ্যই এই পাঁপড় বানানোর জন্য জলটা খুবই গরম হতে হবে, না হলে পাঁপড় ভালো হবে না। তো প্রথমে এখন জলটা কিন্তু ফুটিনি, টকবক করে না ফুটলে মানে জলটা অতটাও গরম হয়নি। তো তোমাদেরকে একটা পাঁপড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু জলটা অতটা গরম হয়নি, দেখো পাঁপড়টা ভালো হবে না। তো জাস্ট এটা তোমাদেরকে দেখানোর জন্য করলাম। তো জল ভালোভাবে গরম না হওয়ার কারণে পাঁপড় কিন্তু ভালো হবে না। তো এদিকে আর একটা কৌটোর ঢাকনাতে তেল বুলিয়ে নিচ্ছি, আর ওর ভেতরে চালের মিশ্রণটা অল্প দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে কৌটোর ঢাকনার সাইজে গোল হয়ে যাবে। তো একটু খুলে দেখব কেমন হয়েছে। তো এখনও হয়নি, কাঁচা রয়েছে। আসলে যে জলটাই তো ভালোভাবে গরম হয়নি, তো সেই কারণে পাঁপড়টা হতেও দেরি হচ্ছে। আর জল গরম না হওয়ার কারণে পাঁপড়টা কিন্তু ভালো হবে না। তো তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পাঁপড়টা কিন্তু চারি সাইডটা সেদ্ধ হয়েছে, মাঝখানে কিন্তু শুকনো হয়েছে, ভেতরে কাঁচা হয়ে ঢাকনায় লেগে যাবে। তো দেখো আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, পাঁপড়টা কিন্তু চারি সাইডটা হয়েছে, কিন্তু মাঝখানটায় অবশ্যই কাঁচা রয়েছে, কারণ ভালোভাবে জল গরম না হওয়ার কারণে পাঁপড়টা নষ্ট হয়ে গেল। তো অবশ্যই তারপরে আর একটা দিচ্ছে, এখন কিন্তু জলটা অবশ্যই ভালোভাবে গরম রয়েছে। তো এই পাঁপড়টা দেখা যাক কেমন হয়। তো এই যে পাঁপড়টা তোলা হয়েছে, জল টকবক করে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো দেখো পাঁপড়টা কত সুন্দর উঠে পড়ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখো একটু। আর এই যে আমার মেয়ে পাঁপড় এখান থেকে তুলে নিয়ে চটে মেলে দিচ্ছে, রোদ আছে, আর আমরা রান্নাটা ছাদের উপরে করছি। তো পাঁপড়গুলো মানে করার সঙ্গে সঙ্গে রোদে দিলে ভালো হয়। তো এটা যে আমার মেয়ে।
তো প্রতিটা পাঁপড়ই খুব সুন্দর হবে। আর এইভাবে পাঁপড় বানাতে আমিও প্রথমবার দেখছি। তো আমিও চেষ্টা করব এরকম পাঁপড় বানানোর। আর পাঁপড়টা বানাচ্ছিল আমার শাশুড়ি মা। তো এই যে আমি আসলাম রান্নাঘরে, আর এটা হলো আমার রান্নাঘর। আর ঠিক এইখানে আমি রান্না করি। তো আমিও চেষ্টা করছি পাঁপড় করতে পারছি নাকি দেখি। তো খুবই সহজ, আমি একবার দেখেই শিখে গেছি। তো তোমাদেরকে পাঁপড় আমি তুলে দেখাবো। তো আর একটা আমি দিয়ে দিয়েছি। অবশ্যই দুটো ঢাকনা লাগবে, কারণ একটা পাঁপড় হতে হতে আর একটা পাঁপড় অবশ্যই রেডি করে নিতে হবে। তো দেখো পাঁপড়টা কি সুন্দর উঠে পড়ছে। তো তোমাদের একটু দেখাই, দেখো কি সুন্দর লাগছে, একবার খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো ওই পাঁপড়টা হতে হতে আর একটা পাঁপড় দিয়ে রেডি করে নিতে হবে। আর এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় পাঁপড়গুলো, এক মিনিটেই ধরো, এক মিনিটেরও কম লাগে টাইম। তো আর একটা পাঁপড় আমি দিয়ে দিচ্ছি মাটির ভাঁড়ে। তো ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে। তো তোমাদের এটাও তুলে আমি দেখাই। তো আমার তো পাঁপড় তুলতে খুবই ভালো লাগছে। তো ভিডিওটি কেমন হবে জানি না, তো অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করে শেয়ার করে দিও। তো আর একবার দিচ্ছি ভিডিও। তো ঠিক এইভাবে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে মানে ওই আতপ চালের গুঁড়োর মিশ্রণটা ভালোভাবে কৌটোর ঢাকনাতে লাগিয়ে নিতে হবে। আর এদিকে আর একটা পাঁপড় রেডি হয়ে গেছে। তো এই যে দেখছো পাঁপড় রেডি। আর এদিকে ওই যে আগে থেকে পাঁপড় সাজিয়ে রেখেছিলাম, পাঁপড়ের মিশ্রণ সাজিয়ে রেখেছিলাম, তো সেইটা ঢেকে দিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এটাও চামচে দিয়ে খুলে নেব পাঁপড়টা। দেখো প্রতিটা পাঁপড় খুব সুন্দর হচ্ছে। আর দেখো আমি কতগুলো পাঁপড় করে ফেলেছি।
আর এই যে পাঁপড়গুলো এখন আমি রোদে দেবো। তো রোদে দেওয়ার পর পাঁপড়গুলো কিন্তু গোল থাকবে না, পাঁপড়গুলো মানে শুকিয়ে উঠবে। তো প্রতিটা পাঁপড় আমি এক একে রোদে দিয়ে দেবো। তো রোদে দেওয়ার পর বিকেলে আসবো আবার পাঁপড় তুলতে। আর এখন বাজে 11টা। তো এগুলো এইভাবে রোদে দেওয়া থাক, তোমাদের সঙ্গে বিকেলে আসবো পাঁপড় ভাজা রেসিপি নিয়ে। তো এখন বিকেল 4:30 বাজে। তো পাঁপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, তো এই ঝুড়িটা করে তুলে এনেছি। তো দেখো পাঁপড়গুলো অনেকটাই শুকিয়ে উঠেছে, এখন পাঁপড়গুলো ভাজবো। তো পাঁপড়গুলো তেলে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে, কারণ একবারে পারফেক্ট শুকিয়েছে। তো তোমরা এইভাবে বাড়িতে একবার বানাবে মাটির ভাঁড়ে পাঁপড়, খুব সুন্দর লাগে। মাত্র 500 গ্রাম আতপ চাল দিয়ে অনেকই পাঁপড় হয়েছে আমাদের। তো যেহেতু অনেক পাঁপড় দিয়ে ফেলেছি কড়াইয়ে, তো তুলতে গিয়ে অসুবিধা হচ্ছে। তো তার মধ্যে আমার বাচ্চাটা আমার কোলে আছে।
কেমন হয়েছে বল? খা খা। ভালো হয়েছে শিবম? ভালো হয়েছে? বল, বন্ধ কর, বন্ধ কর।
এবং বল।
ভালো হয়েছে শিবম? ভালো হয়েছে? কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে?
বলো কি কেস?
তুমি বল।
তো ওদের তো খুবই ভালো লেগেছে বলছে ওরা।
ও আমাদের কথা বলতে না, বল কি কেস?
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে ফলো করে দেবে। তো সবাই সুস্থ থাকো, বাই।